বেগুনি রং, সবুজ রং, গোলাপি রং, কমলা রং। এক, একে চন্দ্র, আবার একে সূর্য। দুই, দুইয়ে পক্ষ, এখানে দুটি আপেল। তিন, তিনে নেত্র, তিনটি আপেল। চার, চারে বেদ, চারটি আপেল। পাঁচ, পাঁচে পঞ্চবাণ, পাঁচটি আপেল। ছয়, ছয়ে ঋতু। সাত, সাতে সমুদ্র, সাতটি আপেল। আট, আটে অষ্টবসু, আটটি আপেল। নয়, নয়ে নবগ্রহ, নয়টি আপেল। 10, দশে দিক, দশে দিক, 10টি আপেল আছে।